নমস্কার, আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। এই মুহূর্তে raiganj এর মিলনপাড়ের একটি খবরের দিকে নজর দিতেই হচ্ছে। ওই ওয়ার্ডে জেসিবি দিয়ে আবর্জনা ফেলার ভ্যাট ভেঙে দেওয়ার কৌতূহল ছড়িয়েছে raiganj শহরে। এবারে আসছি আমরা বিস্তারিত খবরের দিকে।
raiganj পুরসভা নিয়ন্ত্রণে থাকা আবর্জনা ফেলার ভ্যাট শহর তৃণমূলের পক্ষ থেকে জেসিবি দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়ার অভিযোগ ঘিরে চাঞ্চল্য তৈরি হলো শহরে। শুধু ভেঙে ফেলাই নয়, সেখানে লাগিয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পতাকাও। শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর রায় চৌধুরী নিজে দাঁড়িয়ে থেকে ওই কাজের তদারকি করেন। এই ঘটনার জেরে raiganj শহরের তৃণমূলের গোষ্ঠীকন্দল চরমে উঠেছে। দীর্ঘদিন থেকে এখানে ভ্যাট তৈরি করে নোংরা আবর্জনা ফেলার ব্যবস্থা করেছিল পুরসভা। সেখানে পুরসভাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই ভ্যাট ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে। raiganj এর বিধায়ক ঘনিষ্ঠ raiganj শহর তৃণমূল কংগ্রেস সভাপতি শিবশঙ্কর রায় চৌধুরী বলেন, দীর্ঘদিন যাবৎ এখানে নোংরা আবর্জনা পড়ে থাকায় সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছিল। সে কথা মাথায় রেখেই জনগণের স্বার্থে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং শহর তৃণমূলের উদ্যোগে জায়গাটিকে পরিষ্কার করা হচ্ছে। এদিকে এই ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন ওই ওয়ার্ডের কোঅর্ডিনেটর বরুণ বন্দ্যোপাধ্যায়। পুরসভাকে না জানিয়ে এভাবে ভ্যাট ভেঙে ফেলা একেবারেই উচিত হয়নি বলে দাবি তার। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন raiganj এর পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসও। ঘটনার প্রেক্ষিতে তিনি পুলিশে এফআইআর করবেন এবং আইন অনুযায়ী ব্যবস্থা হবে বলেও জানিয়েছেন। এ বিষয়ে সিপিআইএম এর সম্পাদক তীর্থ দাস কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকে।
আমার কি দায়িত্ব
তীর্থদাস, সম্পাদক, সিপিএম raiganj শহর এরিয়া কমিটি।
আপনার ন নম্বর ওয়ার্ডে একটা ভ্যাট ছিল, সেটা প্রকাশ্যে ভেঙে দিল পৌরসভার একটা ভ্যাট, তৃণমূলের ওয়ার্ড
শহর তৃণমূল প্রেসিডেন্ট নিজে দাঁড়িয়ে থেকে ভ্যাটটাকে ভেঙে দিল জেসিবি লাগিয়ে।
শহর তৃণমূলের প্রেসিডেন্ট বিষয়টা কিভাবে দেখছেন?
জায়গাটি সম্বন্ধে কি জানেন আপনি?
ঘটনা হচ্ছে, ওই জায়গাটার অনেক ইতিহাস আছে। ওই জায়গাটা আমাদের পার্টিরই একজন সদস্য ছিলেন, কমরেড প্রয়াত হয়েছেন, কমরেড নিমাই বসাকের জায়গা। তার মৃত্যুর পর তার শেষ ইচ্ছা ছিল জায়গাটা আমাদের পার্টিকে দান করে যাবে, কিন্তু শেষের দিকে তিনি আর সেটা করে উঠতে পারেননি। তো আমরা সেই জন্য জায়গাটাকে নিজেদের দখলে রেখেছিলাম। দখলে রেখে আমরা তার উত্তরাধিকারকে খোঁজার চেষ্টা করি এবং শেষ পর্যন্ত গত তিন বছর আগে তার মেয়ের একমাত্র পুত্রকে আমরা খুঁজে পাই এবং সেই জায়গা সমস্ত কাগজপত্র আমরা তার নামে হস্তান্তর করে দিই। তো তারপরে হচ্ছে ওই এলাকার যে তৃণমূলের কাউন্সিলর বা কোঅর্ডিনেটর যাই বলুন, সে তখন জায়গাটাকে দখল করার উদ্দেশ্যে পৌরসভার ভ্যাট করে। আর আজকে দেখতে পাচ্ছি raiganj এর মাননীয় বিধায়ক জাউরা মাউরা, সে তার অনুগামীদের দিয়ে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে জায়গাটিকে দখল করতে যাচ্ছে। গোটা raiganj শহরটাকে এই এমএলএ এবং এর দোসর সাথে তৃণমূলের পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটররা raiganj শহরে যেখানে যেখানে জায়গা ফাঁকা পাচ্ছে সেটাকে দখল করবার চেষ্টা করছে। ওটা একটা ব্যক্তির জমি, সেই ছেলের নামে সমস্ত কাগজপত্র আমাদের কাছে আছে। আমরা শুধু কোর্টে যাব না, ওই এমএলএকে আমরা ন্যাংটা করে raiganj রাস্তায় ঘোরাবো ওই জায়গা নিয়ে যদি কোনো রকম বাড়াবাড়ি করে।
এটা কি গোষ্ঠী?
গোষ্ঠীকন্দল প্রকাশ্য আসছে না।
ওদের কি গোষ্ঠী কোন্দল না, ওদের এখানে যেখানে জমি দেখবে ফাঁকা দেখবে ওরা হাঙরদের মতো গেলার চেষ্টা করবে। প্রথমে কোঅর্ডিনেটর চেষ্টা করেছিল, পারেনি, বাধা দিয়েছিলাম আমরা এলাকার বাস মানুষ। এখন হচ্ছে ওই শহর তৃণমূলের এক কি একটা সভাপতি কাকে সামনে রেখে রায়গঞ্জের বিধায়ক ওটাকে গেলবার চেষ্টা করছে। আমরা তো প্রতিবাদ করবো না, ওকে আমরা রাস্তায় নামাবো, একদম আইনের মাধ্যমে কোর্টে নিয়ে যাব, যার জায়গা তার নামে তাকে দিয়েই আমরা কোর্টে কেস করাবো।
পাশাপাশি এদিন raiganj তৃণমূল কংগ্রেসের শহর সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী কি বলছেন শুনুন।
আমি শিবশঙ্কর রায়চৌধুরী, আমি raiganj শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, এই মানে আজকে এখানে দেখা গেল যে দীর্ঘদিন ধরে পুরসভার একটি ভ্যাট আপনারা তৃণমূলের পক্ষ থেকে ভেঙে এবং সেখানে দলীয় পতাকা পতাকা লাগিয়ে দিলেন এই জায়গাটা, এটা কেন?
না, এটা ভ্যাট কার বলতে পারবো না, কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে নয় নম্বর ওয়ার্ডের যে জনসাধারণ সুনাগরিক বৃন্দ আছে, দীর্ঘ এখানে এই জায়গাটা বামফ্রন্ট দখল করে রেখেছিল এবং সেখানে বামফ্রন্ট দখল করে রাখবার পরে এখানে একটি ভ্যাট তারা তৈরি করে এবং সেখানে সবাই নোংরা ফেলতো এবং সেখানে নোংরা ফেলবার পরে এখানে প্রচুর ফ্ল্যাটের বাসিন্দারা আছে, সাধারণ মানুষের আশপাশের বাড়ি, প্রায় দু আড়াই হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে প্রতিদিন প্রতিনিয়ত। আমি দেখতাম যে যখন যেত যে নাকে রুমাল দিয়ে তারা যেত এবং বাচ্চারা যেত, এখানে একটা দূষণ হতো। আমাদের সম্মানীয় বিধায়ক, রায়গঞ্জের জনদরদি বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়ের উদ্যোগে এবং আমরা raiganj শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে মানুষের স্বার্থে, মানুষের জন্য, নয় নম্বর ওয়ার্ডবাসীর জন্য।
একটা অভিযোগ উঠছে যে যেহেতু এই ভ্যাটটা এতদিন পুরসভার দখলে ছিল এবং পুরসভার নির্দেশে এখানে আবর্জনা ফেলা হতো, সেই ক্ষেত্রে আপনারা
এই জায়গাটি আমি যতদূর জানি যে নিমাই বসাক, স্বর্গীয় নিমাই বসাক মহাশয়ের জায়গা, এই জায়গাটি দীর্ঘদিন ধরে বামফ্রন্ট দখল করে রেখেছিল এবং এই ভ্যাটে এই নোংরা ফেলার সূত্রপাত বামফ্রন্টের আমল থেকেই হয় এবং তারা
কিন্তু সেখানে তো একটা সরকারি ভ্যাট তৈরি করা হয়েছিল, raiganj পৌরসভা লেখাও ছিল সেখানে।
পুরসভার থেকে একটা ভ্যাট তৈরি করছিল, সেক্ষেত্রে raiganj
সেটা ভ্যাট হয়তো তৈরি করেছিল, সেটা মানুষের স্বার্থে যদি মানুষ চায়, কারণ মানুষই তো মানে জনতাই জনার্দন, সুতরাং মানুষের স্বার্থে যেটা করতে হবে করতে হবে।
না এবার
সেক্ষেত্রে আপনারা কি পৌরসভাকে বা স্থানীয় কোঅর্ডিনেটর বা কাউন্সিলর কাউকে জানিয়েছিলেন?
না জানিয়ে ভাঙার একটা অভিযোগ উঠেছে আপনাদের।
না না, আমাদের সবাইকেই বলা আছে, সবাই সব জানে এবং সবাই বলেছে যে মানুষের স্বার্থে যেটা করলে ভালো হয় সেটা করা উচিত।
না, এরকম সরকারি সম্পত্তি, সরকারি দখলে থাকা সম্পত্তি এইভাবে সরকার পৌরসভাকে না জানিয়ে কি ভাঙা যায়?
প্রথম কথা হচ্ছে এই জায়গাটি নিমাই বসাক, স্বর্গীয় নিমাই বসাক মহাশয় মহাশয়ের জায়গা, বামফ্রন্ট দখল করে এখানে দীর্ঘদিন ধরে নোংরা ফেলছিল। মানুষের স্বার্থে এই কাজ করতে হলে করতে হয়েছে এবং সম্পূর্ণ নয় নম্বরের যে ওয়ার্ডবাসী তারা খুশি। সম্মানীয় বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি নয় নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে।
তো এই আরেকটা বলছি যে এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের তৃণমূলের বিরুদ্ধে একটা বিরোধের একটা সৃষ্টির কোনো আশঙ্কা বা অভিযোগ উঠেছে কি
আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এক ছাতার তলে সবাই। আপনারা বিগত দিনেও আমাদের যে কোনো মিটিংয়ে দেখেছেন যে এক ছাতার তলে আমরা সবাই, এবং সামনের যে ভোট হবে এক ছাতার তলে আমরা সবাই ছিলাম, আছি, থাকবো এবং উন্নয়নকে হাতিয়ার করে আমরা সামনে দিন দিনে এগিয়ে যাব।
প্রাক্তন কাউন্সিলরকে জানানো হয়েছিল ভ্যাটটা ভাঙানোর আগে?
হ্যাঁ, নিশ্চয়ই সব কিছু সবাই হয়তো জানে, কারণ এখানে তো বর্তমানে কাউন্সিলর বা কোঅর্ডিনেটর কেউ নেই। সুতরাং আমাদের এখানে যে সাধারণবাসী আছে, সাধারণবাসীর দীর্ঘদিনের এটা চাওয়া পাওয়া ছিল যে এই জায়গাটা যেন পরিষ্কার করা হয়। তো ভালো কাজ হচ্ছে, একটা জায়গা পরিষ্কার করে এখানে সৌন্দর্যায়ন হচ্ছে, এটা সাধুবাদ আমরা জানাচ্ছি সম্মানীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে।
এছাড়াও শহর সংশ্লিষ্ট ওয়ার্ডে ওয়ার্ড কোঅর্ডিনেটর বরুণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
নয় নম্বর ওয়ার্ডে একটি ভ্যাট ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে সৌন্দর্যায়নের জন্য গাছপালা লাগানোর একটা কথা বলা হয়েছে, আপনি কি জানেন এই বিষয়ে?
হ্যাঁ, আমিও খবর পেলাম। খবর পেয়ে আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে পৌরসভা তৈরি করা একটা ভ্যাট, আমরা প্রায় এগারো সাল থেকে ওখানে নোংরা ফেলছি। পরবর্তীতে যেহেতু কোনো ওয়ারিশ তেমন আমরা খোঁজ পাই নাই প্রথম দিকে, তার জন্য আমরা ওখানে পৌরসভার নোংরা ফেলার জন্য ব্যবহার করতাম। আমি এগারো সালে কাউন্সিলর হয়ে আসার পরে, কারণ জানেন আপনারা যে মহিদা যখন চেয়ারম্যান ছিল তখন বাড়ি বাড়ি নোংরা নেওয়ার কাজটা শুরু হয়েছিল। কিন্তু নোংরা নিলে তো হবে না, নোংরাগুলোকে তো একটা জায়গায় রাখতে হবে। সেখান থেকে পৌরসভা আবার তাদের গাড়ির মাধ্যমে নিয়ে গিয়ে তাদের বন্ধ ইয়ে বন্দরে যে ডাম্পিং গ্রাউন্ড আছে সেখানে ফেলবে, সেখানেই সেটাকে ব্যবস্থা করবে। এইটাই ছিল ব্যবস্থা। তার জন্য আমরা এগারো সাল থেকে ওখানে এই নোংরাটা ফেলতাম এবং ওখান থেকে আমরা নোংরা নিয়ে যেত এবং আমরা দৈনন্দিন পরিষ্কারও করতাম।
সে পৌরসভার দখলে থাকা ভ্যাট আজকে তৃণমূল জেসিবি দিয়ে তৃণমূলের তরফ তৃণমূলের নেতাদের উপস্থিতিটা ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে ফ্ল্যাগ ফ্ল্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন এটা?
জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হলো।
দেখ, এটাকে আমি সমর্থন করি না, কারণ আমরা কোনো দখলের পক্ষে নাই। আমি পরবর্তীতে যখন জানতে পারি এই জায়গাটা কোনো একটা ব্যক্তি আছে কলেজ পাড়ায়, তার মালিক আছে, তারপর থেকে আমরা সেই ব্যাপারে আর নজ বিয়ে করি নাই। পরবর্তীতে অন্যান্য আরও ভ্যাট করার কোনো পরিকল্পনা ছিল, কিন্তু যখন জানতে পারি তারপর থেকে আমরা আর কোনো ভ্যাট করি না ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে তো একটা মানে স্থায়ী মানে একদম কংক্রিটের একটি ভ্যাটও ছিল, যেটা দেখলাম ভেঙে দেওয়া হলো।
হ্যাঁ আগেই করা হয়েছিল ভ্যাটটা, পরবর্তী রিপেয়ার করে ওখানে নোংরা ফেলছিলাম। মালিক পক্ষ দাবি করলে আমরা পরিকল্পনা নিয়েছিলাম যে ওটা আমরা ছেড়ে দেবো।
এই ভ্যাটটা শেষ পর্যন্ত এক বর্তমানে কার দখলে ছিল?
দখলে বলতে দখলে পৌরসভার দখলেই ছিল।
তো এরকম একটা সরকারি সম্পত্তি দখলে, মানে সরকারের দখলে থাকা সম্পত্তি এইভাবে পৌরসভাকে না জানিয়ে বা আপনাদের না জানিয়ে কি ভাঙা যায়?
আমার তো মনে হয় না ঠিক না, এটা কাজটা ঠিক না, এই কাজটা ভ্যাটটা ভাঙাটা ঠিক হয়নি।
কি ঠিক না? কেন ঠিক হয়নি?
কারণ এটা পৌরসভাকে জানানো উচিত ছিল, কারণ এত বড় ওয়ার্ড, সেখানে নোংরাগুলোই বা আমরা কোথায় ফেলবো। আর যখন দেখা যাচ্ছে তৃণমূলের ফ্ল্যাগ, তো এখানকার বিধায়কও তৃণমূলের আর পৌর বোর্ডটাও বকলমে তো তৃণমূলেরই।
তো এখানে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের আশঙ্কা হচ্ছে?
সেটা আমি সেইভাবে বলতে পারছি না। আমি সাধারণ একজন কর্মী হিসাবে আমি এই ব্যাপারটা বলতে পারছি না।
কিন্তু আরেকটা বিষয় যে ওখানে রাস্তার ধারে ভ্যাট থাকার জন্য সাধারণ মানুষের দুর্গন্ধ খুব অসুবিধা হচ্ছিল, সেই বিষয়টাও অভিযোগ উঠছে।
দেখুন, যে মানুষ খাবে, নোংরা ফেলবে, সবই কিছু আছে, কিন্তু সেই নোংরাগুলোকে তো কোনো একটা জায়গায় ফেলতে হবে। আপনি যান কলকাতা শহরে, প্রত্যেকটা গলির মোড়ে মোড়ে একটা করে ভ্যাট আছে, দুর্গন্ধ তো হয়, পরিষ্কার করলে অবশ্যই সেটা সমাধান করা যায়, কারণ নোংরা তো ফেলতেই হবে। কারণ নোংরা আজকে প্রতিদিন লোক সংখ্যা বাড়ছে, প্রত্যেক বাড়ি তারা বাজার থেকে যাই নিয়ে আসুক তার কিছু একটা অংশ নোংরা হচ্ছে, সেটাও তো নোংরা কোথায় ফেলতেই হবে, দুর্গন্ধ তো হবেই। হ্যাঁ, যেখানে ফেলে সেখানকার আশেপাশের লোকের প্রবলেম হয়, তো তার বলে ভ্যাটই যদি তুলে দেন তা আগামী দিনে নোংরাটা আমরা কোথায় ফেলবো?
তাহলে এখন কি করবেন আপনারা?
সেটা চেয়ারম্যান আছে, বিধায়ক আছে, তারা চিন্তা করবে। কারণ রায়গঞ্জের লোক ভোট দিয়েছে তৃণমূলকে, জিতিয়ে এনেছে তৃণমূলকে, যে তারা পৌর পরিষেবা যাতে পায়, তারা যেন রায়গঞ্জের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, রায়গঞ্জে যাতে উন্নয়ন হয়, এই ব্যাপারগুলো তাদের দেখার ব্যাপার, কারণ তারা দেখবে। আমরা তো এই মুহূর্তে কোঅর্ডিনেটরও নাই, তার জন্য এই দায়ভারও আমাদের নাই।
পাশাপাশি raiganj পুরসভা পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলছেন শুনুন বিস্তারিত।
দাদা, নয় নম্বর ওয়ার্ডে একটি পৌরসভার ভ্যাট রয়েছে, যেটা দেখা গেল যে হচ্ছে তৃণমূলের ভাঙা হচ্ছে
হ্যাঁ, জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে। আমি সেই ছবি অলরেডি পেয়ে সেই ছবি পেয়ে আমি আমার এক্সিকিউটিভ অফিসারের সাথে আজকে বিকাল পাঁচটায় আমি মিটিং করে কথা বলবো। আজকে পৌরসভা বন্ধ আছে, আপনারা জানেন যে ম্যাডাম চিফ মিনিস্টারের বিশেষ তত্ত্বাবধানে এই বাংলায় রাজবংশী সমাজের নয়নের মণি ঠাকুর রায় সাহেব পঞ্চানন বর্মার আজ একশো একষট্টিতম জন্মদিন। আমরা শ্রদ্ধাপূর্ণ উপায়ে raiganj পৌরসভা ক্ষত্রিয় সমাজের, রাজবংশী সমাজের এই অনুষ্ঠানগুলোতে আজকে হঠাৎ করেই আমার মোবাইলে চলে এসছে যে আমাদের নিয়ন্ত্রণে থাকা, আমাদের তৈরি করা, জনগণের পয়সায় তৈরি করা একটি ভ্যাট সুন্দর অবস্থায় যা ছিল সেটা কে বা কারা ভেঙে ফেলছে জেসিবি লাগিয়ে। আমার কাছে ডকুমেন্টস আছে, আমি এফআইআর করব এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
সেখানে দেখা গেল বিধায়কের অনুগামী এবং শহর তৃণমূল কংগ্রেসের।
কে কে আছে সেটা পুলিশ ইনকোয়ারি করে দেখবে। আমার দায়িত্ব পুলিশকে ইনফর্ম করা, পুলিশকে ইন্টিমেশন দেওয়া, জনগণের সম্পত্তিকে রক্ষা করা। এটা রক্ষা করতে পারিনি মানে এটা জনগণের সম্পত্তি, জনগণের সম্পত্তি জনগণকে রক্ষা করতে হবে। এই দায়িত্ব আমাদের, এই দায়িত্ব আমরা নিষ্ঠা সহকারে পালন করব। আমি সরকারিভাবে এই ব্যবস্থা উদ্যোগ নেব, যা করতে হয়।
তৃণমূলের তৃণমূলের শহর প্রেসিডেন্ট দাঁড়িয়ে এই কাজটা করছে, তৃণমূলের টাকা
আমি এখনও এখনও পুরোটা আমি ভিডিওটা ভালো করে দেখে উঠতে পারিনি। যারা যারা থাকবে পুলিশ ডিপার্টমেন্ট ব্যবস্থা নেবে। আপনারা তো জানেন যে পুলিশ ডিপার্টমেন্ট সজাগ, সচল এবং তারা কাজ করে চলেছে অবিরাম। কাজে পুলিশ ডিপার্টমেন্টকে জানালেই পুলিশ ডিপার্টমেন্ট উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
তবে এমন ঘটনার পর তৃণমূলের গোষ্ঠী কোন্দল যে প্রকাশ্যে এলো তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj এ মিলনপাড়া ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।